আমাদের ভিতরে অনেকেকেই মৌমাছি বা বোলতা বা ভীমরুলের কামড়ে আক্রান্ত হতে হয়। এই বিশেষ যে ইনসেক্টস বা এই পোকামাকড়, এই গ্রুপের একটি বিশেষ যে প্রাণীটি, এটি কামড়ালে আমাদের দেহের ভিতরে অনেক বেশি পরিমাণে জ্বালা যন্ত্রণা, ফুলে ওঠা বা প্রচণ্ড ব্যথা, চুলকানোর মতো সমস্যা তৈরি হতে পারে। এ ধরনের সমস্যা হলে সাধারণত আমাদের দেহে বিভিন্ন প্রকার ফুলে ওঠা কিংবা বিভিন্ন সমস্যাগুলো তৈরি হয়। এটিকে সমাধানের জন্য কিন্তু আজকে একটি সহজ এবং মেডিকেল সম্মত গুরুত্বপূর্ণ একটি টিপস নিয়ে এসে হাজির হয়েছি। একদম স্বল্প খরচে, বিনামূল্যের মতোই বলা যেতে পারে। অতি দ্রুত এই টিপসটি ফলো করে আপনি কিন্তু সহজেই সুস্থ হতে পারেন। বন্ধুরা, তাই না কেটে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখবেন এবং যারা সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং গুরুত্বপূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, সম্পূর্ণরূপে সবারই কাজে লাগবে। বন্ধুরা, চলুন গুরুত্বপূর্ণ আলোচনাতে চলে যাওয়া যাক। যদি বোলতা কখনো কামড়ায় বা বল্লা কখনো কামড়ায়, তখন কিন্তু আমাদের দেহে সাধারণভাবেই একটি বিশেষ হিস্টামাইন নিঃসরিত হয়, যা কিনা সাধারণত অফ স্প্রিন্ট নামে ধরা হয়। এটি কামড়ালে সাধারণত হিস্টামাইন নিঃসরণের মাত্রা বেড়ে যায় এবং হিস্টামাইন নিঃসরণের কারণে দেহে কিন্তু চুলকানো, ফুলে ওঠা এরকম সমস্যা তৈরি হতে পারে। সাধারণত এই বিশেষ করে এই বোলতা কামড়ের যে হিস্টামাইন নিঃসরণ হয়, এটিকে কমানোর জন্য অ্যাসিড, সাধারণত অ্যাসিড জাতীয় বিশেষ উপাদান যেটিকে লাগিয়ে রাখলে এটি নিউট্রালাইজ হয়। সাধারণভাবে ধরা হয় লেবু বা এর ভিতরে সামান্য পরিমাণ ভিনেগার একটি বাটিতে ভালোভাবে নিয়ে এটি যদি আপনি আপনার ত্বকে কিংবা যে জায়গায় এই বোলতা কামড়িয়েছে সেই জায়গা থেকে হুলটি বের করে নিন, পরবর্তীতে সেই জায়গাতে এটি লাগিয়ে রাখুন, খুব দ্রুত কিন্তু আপনার ব্যথার সমস্যা, চুলকানোর সমস্যা কেটে যায়। বন্ধুরা, পরবর্তী যে বিষয়টি সেটি হচ্ছে দ্বিতীয় ধাপ, সেটি হচ্ছে হানি বি পিন। এটি হচ্ছে সাধারণত মৌমাছির কামড়ে যে বিশেষ সমস্যাটি হয়, এতে সাধারণত ফার্মিক অ্যাসিড নিঃসৃত হয়। এই ফার্মিক অ্যাসিডকে সাধারণভাবেই যদি নিউট্রালাইজ করতে চাওয়া যায় বা ফার্মিক অ্যাসিড যে নিঃসরণ হয়, যে মৌমাছি কামড় দিলে করণীয় কি, এর প্রধান উপায়টি হচ্ছে একে নিউট্রালাইজ করতে চাইলে সাধারণভাবেই ক্ষার জাতীয় কিছু বিশেষ উপাদান, যেমন হতে পারে বেকিং সোডা কিংবা সাবান কিংবা আরও বেশ কিছু উপাদান আছে, চুন আছে, এই যে কোনো বিষয় লাগিয়ে রাখতে পারেন। অর্থাৎ মৌমাছির বা মৌমাছি কামড় দিলে হানি বি স্পিন যে এটি কামড় দিলে এ থেকে সুস্থ হতে সামান্য একটু চুন লাগিয়ে রাখতে পারেন বা একটু পরিমাণে সাবান বা সামান্য পরিমাণ বেকিং সোডাকে লাগিয়ে রাখতে পারেন। খুব দ্রুত কিন্তু এই সমস্যা কেটে যায়, ব্যথা চুলকানোর সমস্যা অতি দ্রুত আরাম হয়ে যায়।
কিন্তু অতিরিক্ত মাত্রায় কামড়ালে বোলতা, মৌমাছি বা অনেক বেশি পরিমাণ ভীমরুলের কামড়ে যদি চোখ মুখ ফুলে ওঠা, অত্যন্ত চুলকানো, রোগীর দেহ লালচে বর্ণের হওয়া, অতিরিক্ত অস্থির হওয়া, এরকম সমস্যা দেখা দিলে আপনাকে অবশ্যই আপনার নিকটস্থ কোনো মেডিকেল চেক আপ সেন্টারে গিয়ে একজন রেজিস্টারপ্রাপ্ত চিকিৎসকের পরামর্শ নিয়ে সঠিক চিকিৎসা নিলেই কিন্তু অতি দ্রুত সুস্থ হতে পারেন। ধন্যবাদ। আজকের অনুষ্ঠানটি থেকে আপনি কতটা উপকৃত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।